আমাদের এই মোবাইলের ক্যামেরাটা আমাদের ল্যাপটপের সাথে কিভাবে কানেকশন। তো অনেক সময় দেখা যায় যে আমাদের ল্যাপটপের সাথে যে ক্যামেরাটা থাকে সেই ক্যামেরাটার রেজলিউশন ভালো হয় না, বা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন যারা মোবাইল দিয়ে রেকর্ড করে থাকেন, যদি আপনারা একটা ল্যাপটপ বা ডেস্কটপ থাকে তাহলে আপনার এই মোবাইলের ক্যামেরাটা আপনাদের ডেস্কটপে বা পিসিতে ট্রান্সফার করে ক্যামেরা হিসাবে ব্যবহার করতে পারবেন। যাদের ক্যামেরা নাই আপনাদের মোবাইলটাই ক্যামেরা করতে পারবেন আর পিসিতে চালাতে পারবেন। ক্যামেরা হিসাবে আপনার পিসিতে কানেকশন করে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। ভিডিওটা রেকর্ডিং করবেন কিভাবে, তো আজকের ভিডিওতে দেখাবো আপনাদের। আজকের ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, যাতে এই কাজটা শিখতে পারে এই ভিডিও দেখে। তো চলুন আমরা কিভাবে এটা কোথায় থেকে নামাবো, এই অ্যাপসটা আমরা কোথায় পাবো বা কিভাবে নামাবো, আমাদের পিসির স্ক্রিনে চলে যাব। তো আমি আমার পিসির স্ক্রিনে চলে আসলাম। তো আমি এটা মিনিমাইজ করে দেব। দেওয়ার পরে আপনারা আসবেন, এই যে আপনারা আসবেন উইন্ডোজে। উইন্ডোজে আসার পরে মাইক্রোসফট এখানে আসবেন। এখানে আসার পরে এখানে লিখবেন MKNKAMO, কেমো স্টুডিও। এই যে কেমো স্টুডিও, এই যে এখানে চলে আসে। আমি এটা ইনস্টল করে রেখেছি, যার কারণে আমার এখানে শো করছে। অ্যাপসটা আপনারা আপনাদের মাইক্রোসফট স্টোর থেকে এটা ইনস্টল করে নেবেন। এখানে কোনো ওয়াটারমার্ক আসবে না, একদম সম্পূর্ণ ফ্রি। তো এটার যে ফেসিলিটি বা সিস্টেমটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ এখানে কোনো ওয়াটারমার্ক নাই এবং কালারটা ভালো একটা কালার আসে। তো দেখুন আমার এখন রেকর্ডিং চলতেছে এই স্টুডিও দিয়ে। আমার সেলফোনের ক্যামেরাটা আমার ল্যাপটপে ট্রান্সফার করে আমি ভিডিওটা রেকর্ডিং করতেছি, যে আমার ভিডিওটা কোয়ালিটিটা যেন ভালো হয়। তো আপনার ভিডিও কোয়ালিটিটা যদি ভালো করতে চান তাহলে আপনি এই অ্যাপসটা বা কিমো স্টুডিওর এই অ্যাপসটা আপনি ইনস্টল করে খুব সহজেই এটা আপনি কানেকশন করতে পারবেন। এটা কানেকশন যে করবেন, এখানে আপনি মাথায় রাখবেন আপনি যে নেটওয়ার্কের আওতায় থাকবেন দুইটা ডিভাইসে একটা নেটওয়ার্ক থাকতে হবে, এবং আপনার মোবাইলেও এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। মোবাইলে এসে সার্চ করবেন, প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ বারে আমি কিমো, এই যে কিমো স্টুডিও, আমি এটা ইনস্টল করে নেব আমার মোবাইলে। তো আমি এটা ইনস্টল করার পরে এটা ওপেন করে নেব। ওপেন করার পরে আপনি একই নেটওয়ার্কের আওতায় থাকবেন। তো welcome to Kimo camera. তো আমি কন্টিনিউ ট্যাপ করব, এখানে সবগুলো আমি কন্টিনিউ ট্যাপ করব, অলওয়েজ দিয়ে দেব।
দেওয়ার পরে গেট স্টার্টে ট্যাপ করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কোনো অপশন নাই, নো ইন্টারনেট কানেকশন এটা লেখা আছে। তো এটা লেখা আসবে, কোনো সমস্যা নাই। এবার আপনি আসবেন আপনাদের এই কিমো স্টুডিও এই অ্যাপসে। আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিভাইস, এই ডিভাইসে এখানে প্লাস আইকনে ট্যাপ করলে এই যে এখানে যে কুইকার কোডটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা জাস্ট খালি এখানে এটা দিয়ে স্ক্যান করে নেবেন। এটা এই যে এটা যে চলে আসে, এটা আপনি জাস্ট খালি আপনার এখানে এটা কুইকার কোড দিয়ে স্ক্যান করে নেবেন। আমি এখন এটা স্ক্যান করব না এই জন্যই যে আমি এখন আমার মোবাইল দিয়ে রেকর্ডিং চলতেছে, এটা যদি রেকর্ডিং করি, এটা যদি আমি স্ক্যান করি, এটার সাথে আমার কানেকশন হবে। তো এটার সাথে আপনারা স্ক্যান করলেই পারি অটোমেটিকলি এটা কানেকশন হয়ে যাবে। তো এটা কানেকশন হলে তারপরে এখানে যেগুলো থাকবে, এখানে আপনার অডিওটা এই সাইটে পাবেন। এই যে অডিও সেটিংস, অডিও সেটিংসে এই জায়গায়, তো আমি অডিও সেটিংসে এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে তো অডিও সেটিংসে ট্যাপ করার পরে আমার এখানে, তো এখানে অডিও সেটিংস পাবেন। এখান থেকে আপনার অডিও সেটিংসটা করে নেবেন। করে নেওয়ার পরে এটা দিয়ে আপনি জুম করতে পারবেন, জুম ইন করতে পারবেন। এখান থেকে আপনার অডিও সেটিংসটা করে নেবেন। করে নেওয়ার পরে আপনাদের এখান থেকে জুম ইন আউট দুইটা করতে পারবেন। তো এই সাইটে আছে আপনাদের কালার, এই সাইটে আপনাদের কালার কারেকশন আছে, এখান থেকে কালারটা কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি এই মুহূর্তে কাস্টমাইজটা করব না, আমার রেকর্ডিং চলছে। এগুলা যে সেটিংস আছে এগুলা সব আমি পরে একটা ভিডিওতে আপনাদের বলবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা লং হবে, যার কারণে আমি এখান থেকে আজকে শেষ করলাম। পরে একটা ভিডিওতে আমি বাকি সেটিংগুলো দেখিয়ে দেব। তো এইভাবে আপনাদের ফোনের ক্যামেরাটা এই কিমো স্টুডিওর সাথে কানেক্ট করে চালাতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।